বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে কানাডা। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে কানাডায় বর্তমানে প্রচুর বাংলাদেশি কাজ করছেন এবং অনেকেই যেতে চাচ্ছেন। তো আপনারা কানাডা কি করে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সঙ্গেই থাকুন। হ্যাঁ দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হচ্ছে কানাডা। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই কানাডা। উত্তরের বিস্তৃত তুন্দ্রা, প্রাকৃতিক সৌন্দর্য আর উন্নত মানবিক পরিবেশ, এসব মিলিয়ে গঠিত এক মহাদেশীয় দেশ কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে কানাডা বিস্তৃত প্রায় নিরানব্বই লাখ চুরাশি হাজার বর্গ কিলোমিটার জুড়ে। এটি উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত। পূর্বে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর দ্বারা বেষ্টিত এই দেশ দক্ষিণে যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘ সীমান্ত ভাগ করে নিয়েছে, যা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত। কানাডার রাজধানী অটোয়া, যা অন্টারিও প্রদেশে অবস্থিত। তবে সবচেয়ে বড় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহর হলো টরন্টো। অন্য উল্লেখযোগ্য শহর হলো মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার, ক্যালগারি এবং এডমন্টন। প্রায় চার কোটি মানুষ এই বিশাল দেশের বাসিন্দা। এখানে দুটি সরকারি ভাষা প্রচলিত, ইংরেজি এবং ফরাসি। ফরাসি ভাষীরা মূলত কুইবেক প্রদেশে বাস করেন। তবে অভিবাসনের কারণে কানাডা বর্তমানে বহু ভাষার একটি বাস্তব চিত্র। বাংলা, ম্যান্ডারিন, পাঞ্জাবি, আরবি, স্প্যানিশ সহ আরও অনেক ভাষাই এখানে গৃহীত। উন্নত প্রযুক্তি, প্রাকৃতিক সম্পদ এবং মানবিক নীতির সমন্বয়ে কানাডা আজ বিশ্বের অন্যতম উন্নত অর্থনীতির দেশ। বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবেও এটি পরিচিত। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং নিরাপত্তা এই তিনটি খাতে রয়েছে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। বিশ্বজুড়ে বহু মানুষের স্বপ্নের গন্তব্য কানাডা। প্রতি বছর প্রায় চার লক্ষ অভিবাসীকে স্থায়ী বসবাসের সুযোগ দেয় এই দেশ। Express Entry, provincial nominee program, family sponsorship সহ রয়েছে নানা রকম প্রোগ্রাম। শুধু দক্ষ শ্রমিক নয়, বিনিয়োগকারী, শিক্ষার্থী কিংবা শরণার্থী সবকিছুর জন্য রয়েছে নির্দিষ্ট পরিকল্পনা ও সুযোগ।
কানাডা একটি বহু সাংস্কৃতিক দেশ। এখানে সব ধর্ম, বর্ণ ও সংস্কৃতিকে সমানভাবে মর্যাদা দেওয়া হয়। প্রাকৃতিক সৌন্দর্য ও জলবায়ু বৈচিত্র্যের জন্য কানাডা বিখ্যাত। রকি পর্বতমালা, নায়াগ্রা জলপ্রপাত, অন্টারিও লেক বা বনাঞ্চল সব মিলিয়ে এটি প্রকৃতিপ্রেমীদের স্বর্গ। শান্তিপূর্ণ জীবন, উন্নত সুযোগ ও সুবিধা, বৈচিত্র্যময় সংস্কৃতির এক অসাধারণ সংমিশ্রণ এই কানাডা, যেখানে প্রতিটি মানুষ পায় নতুন করে শুরু করার সুযোগ। একটি দেশ যা সত্যি ভবিষ্যতের জন্য এখনই প্রস্তুত। দর্শক, দেখে আসলাম কেমন দেশে কানাডা। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে কানাডা সাধারণত প্রবাসী শ্রমিকদের জন্য কী ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। কানাডায় প্রবাসী শ্রমিকদের চাহিদা সম্পন্ন সেক্টর সমূহের মধ্যে রয়েছে নির্মাণ খাত বা কনস্ট্রাকশন সেক্টর, যেখানে নেওয়া হচ্ছে জেনারেল লেবার বা সাধারণ শ্রমিক, কার্পেন্টার বা কাঠমিস্ত্রি, plumber, electrician, welder, crane operator প্রভৃতি। কৃষি ও খামার খাত বা এগ্রিকালচার ও ফার্মিং সেক্টরে নেওয়া হচ্ছে farm worker, fruit vegetable picker, green house worker, poultry worker, meat processing plant worker ইত্যাদি। স্বাস্থ্যসেবা খাত ও হেলথ কেয়ার সেক্টরে নেওয়া হচ্ছে personal support worker, care giver, nurse এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। এছাড়াও কারখানা ও উৎপাদন খাতে বিদেশি শ্রমিক খাটায় কানাডা। এর মধ্যে রয়েছে factory helper, machine operator, packaging staff এবং কোয়ালিটি কন্ট্রোল ওয়ার্কার। এছাড়াও পরিচ্ছন্নতা ও হোটেল খাতে নেওয়া হয় housekeeping staff, cleaner, hotel attendant, kitchen helper এবং ডিশ ওয়াশার পদে। ট্রান্সপোর্ট ও লজিস্টিক্স সেক্টরে শ্রমিক প্রয়োজন কানাডায়। এর মধ্যে রয়েছে truck driver, delivery driver, warehouse worker এবং ফর্কলিফট অপারেটর। তথ্য প্রযুক্তি ও টেলিকম সেক্টরে লোক প্রয়োজন software developer, network technician, cyber security specialist এবং ওয়েব ডিজাইনার পদে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে কানাডায় এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কী পেতে পারেন বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। কানাডায় প্রবাসী শ্রমিকদের বেতন ও ভাতা কাজের ধরন অনুযায়ী কম বেশি হয়ে থাকে। যেমন নির্মাণ সেক্টরে কানাডিয়ান ডলারে আটত্রিশশো থেকে ছয় হাজার কানাডিয়ান ডলার, যা টাকায় সাড়ে তিন লক্ষ টাকা থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। এছাড়াও কৃষি ও খামারে পঁচিশশো থেকে ছয়শো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত। স্বাস্থ্যসেবা খাতে তিন হাজার দুইশো থেকে সাত হাজার দুইশো কানাডিয়ান ডলার বা তিন থেকে সাড়ে ছয় লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। এছাড়াও হোটেল ও পরিচ্ছন্নতা কর্মীর জন্য রয়েছে দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো কানাডিয়ান ডলার বা দুই লাখ ত্রিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা। এছাড়াও কারখানা বা উৎপাদন খাতে বেতন বাংলাদেশি টাকায় দুই লাখ সত্তর হাজার থেকে তিন লাখ সত্তর হাজার টাকা পর্যন্ত।
লজিস্টিক বা ড্রাইভিং পেশায় যারা কাজ করবেন তাদের বেতন বাংলাদেশি টাকায় তিন লাখ সত্তর হাজার থেকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এছাড়াও তথ্য প্রযুক্তি খাতে বেতন পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু করে নয় লাখ টাকা পর্যন্ত। এসব সেক্টরে আপনি কাজ করলে পাবেন বিনামূল্যে হেলথ কার্ড, ওভারটাইম এবং কিছু ক্ষেত্রে যাতায়াত ও বাসস্থান খরচ বহন করবে কোম্পানি। তবে এসব বেতন ভাতা সিজনাল কিংবা স্থায়ী চাকরির উপর ভিত্তি করে নির্ণয় করায় কম বেশি হতে পারে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে কানাডায় যেতে আপনার ডকুমেন্ট বা কাগজপত্র কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। কানাডায় শ্রমিক হিসেবে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, সিভি অথবা বায়োডাটা। এছাড়াও প্রয়োজন হবে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে কানাডায় যেতে হলে আপনার খরচ কী হবে। দর্শক, এই বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। দর্শক, আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার ভিডিও শেষে দেওয়া আছে, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, শুক্রবার বন্ধ থাকে এবং ছটার পরে সাধারণত ফোন ধরা হয় না। সুতরাং এর মধ্যে আপনারা ফোন দিবেন, দেখা করবেন। এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।